আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ রোববার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সুনীল বড়ুয়া। নৌপরিবহন, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন আগামীকাল সংক্ষিপ্ত সফরে কক্সবাজার আসছেন। তিনি চট্টগ্রাম থেকে সড়ক পথে পেকুয়ায় পৌঁছে বেলায় আড়াইটায় সাবমেরিন ঘাঁটি পরিদর্শন করবেন। বিকেল চারটায় তিনি নৌবাহিনীর জাহাজ যোগে চট্টগ্রাম বোট ক্লাবের উদ্দেশ্যে রওনা দেবেন। উপদেষ্টার একান্ত সচিব মোহাম্মদ জাহিদুল ইসলাম প্রেরিত এক সফর সূচিতে এ তথ্য জানানো হয়েছে। জন্ম মৃত্যু নিবন্ধন আনবে দেশে সুশাসন, এ প্রতিপাদ্যে কক্সবাজারে উদযাপিত হয়েছে জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবস দু হাজার চব্বিশ। এ উপলক্ষে আজ জেলা প্রশাসনের উদ্যোগে র্যালি, আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে র্যালি বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় তিনি বলেন, জন্ম ও মৃত্যু নিবন্ধন একজন নাগরিকের মৌলিক অধিকার। বর্তমানে সরকারি যে কোনো সুযোগ সুবিধা নিতে হলে জন্ম নিবন্ধন ও সনদ প্রয়োজন। অতিরিক্ত জেলা প্রশাসক এবং স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক রুবাইয়া আফরোজের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যসহ সংশ্লিষ্টরা বক্তব্য দেন। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধি, সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তর ও পৌরসভার কর্মকর্তা সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পরে জন্ম ও মৃত্যু সনদ বিতরণ ও জেলা শ্রেষ্ঠ জন্ম ও মৃত্যু নিবন্ধনকারীদের মাঝে সনদ বিতরণ করা হয়। এদিকে টেকনাফ ও উখিয়ায় জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে টেকনাফ উপজেলা পরিষদের উদ্যোগে পরিষদ কার্যালয় থেকে র্যালিটি বের করা হয়। র্যালি শেষে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী। সভায় জন্ম মৃত্যু নিবন্ধনের গুরুত্ব তুলে ধরা হয়। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়া বর্ণাঢ্য র্যালি শেষে উপজেলা প্রশাসনের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা, উপজেলা সমাজসেবা কর্মকর্তা, উপজেলা সমবায় কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফ উপজেলা নির্বাচন অফিসের উদ্যোগে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ শুরু হয়েছে। টেকনাফ উপজেলা ভারপ্রাপ্ত নির্বাচন কর্মকর্তা আসিফ মাহমুদ মিনহাজ এ তথ্য নিশ্চিত করে জানান, আজ উপজেলার হোয়াইক্যং ইউনিয়ন পরিষদ কার্যালয়ে ইউনিয়নের তিন হাজার পাঁচশো ভোটারকে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। চলতি মাসে পর্যায়ক্রমে উপজেলার ছয়টি ইউনিয়ন ও পৌরসভার স্মার্ট কার্ড বিতরণ করা হবে বলে জানান তিনি। বিতরণ অনুষ্ঠানে হোয়াইক্যং ইউপি চেয়ারম্যান অধ্যক্ষ নূর আহমেদ আনোয়ারি, ইউপি সদস্য ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে পাঁচটা ছত্রিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর বারোটা এগারো মিনিটে, চলবে সন্ধ্যে ছয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যে ছয়টা ছাব্বিশ মিনিটে, চলবে রাত বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত বারোটা তিরিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল ছয়টা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।